জমা হয়েছে এসব কারণ, কখনো যা জমা দেয়া হয়েছে এসব পর্যাপ্ত নয়, আরো লাগবে এই কথাও বলে না। আমাদেরকে একটা চিঠি দিয়ে দেয়, আপনাদের আবেদন বিবেচনা করা হয়নি। আমরা দাবি জানাচ্ছি, যেহেতু গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের বিকল্প নেই, সেহেতু আমাদের মত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে নির্বাচনে অংশ নিতেই হবে। কিন্তু আমরা অদলীয় সংগঠন, চর্চায় আমরা অদলীয় সমাজ শক্তির প্রতিনিধিত্ব করি। শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, নারী, ক্ষুদ্র জাতিসত্তা, সমাজের অনগ্রসর অংশ, আমরা এদেরকে প্রতিনিধিত্ব করি। আমাদের শুধুমাত্র এদের প্রতিনিধিত্ব সংসদে প্রতিষ্ঠার জন্যই আমরা নির্বাচনে অংশগ্রহণের আকাঙ্ক্ষা পোষণ করি। ক্ষমতায়নের জন্য, জনগণের ক্ষমতায়নের জন্য আমরা আকাঙ্ক্ষা পোষণ করি। কিন্তু রাজনৈতিক দল হিসেবে দলীয় চর্চা, পেশি শক্তির চর্চা, দুর্নীতি, লুটপাট এসবের জন্য আমরা কোনো রাজনীতি করি না। আমরা জনগণের জন্য রাজনীতি করি। বিকশিত সমাজ শক্তি তারা যারা দেশটাকে পরিচালনা করে। আজকে এখানকার উৎপন্ন সংবাদটি আপনি পৌঁছে দিতে না পারলে আগামীকাল পত্রিকাটায় ছাপা হবে না। আগামীকাল আজকের রাত্রের 8টার খবরে, 7টার খবরে আপনার চ্যানেলে এটা দেখানো হবে না। আর দেখানো না হলে এখানকার ইনফরমেশনটা কালের গর্ভে লীন হয়ে যাবে। সেজন্যে প্রত্যেকের সকল মতামতকে জনসম্মুখে আনার জন্যই আমরা রাজনীতি করি। আমরা রাজনীতি করি অধিকার বাস্তবায়নের জন্য, নিজেরা অনধিকার চর্চা করার জন্য নয়, ভোগ বিলাসের মধ্যে থাকার জন্য নয়। সাংবাদিকদের প্রতিনিধি কিংবা কৃষকের প্রতিনিধি যদি সংসদে না থাকে, কৃষক সম্পর্কে যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে তা কি করে পারফেক্ট হবে? এটা হওয়ার কোনো স্কোপ নাই। কারণ কৃষকের সমস্যা কৃষক ছাড়া অন্য ব্যক্তি বোঝার কোনো অবকাশ নেই। তো 54 বছর এ জাতির জীবন থেকে চলে গেছে, আরো আসছে। আমাদের রাজনৈতিক শিক্ষক সিরাজুল আলম খান বলেছেন, বিকশিত যে সমাজ শক্তি বিগত 54 বছরে আমাদের সমাজে অবস্থান নিয়েছে, আমাদের এই বইতে তার একটা পরিসংখ্যান দেয়া আছে, যদিও 23-24%, কিন্তু অর্থনীতির নিয়ন্ত্রণটা 48%।